দর্শক বন্ধুরা, আবারও পরিবর্তন পেঁয়াজের দাম, প্রতিনিয়ত কিন্তু ধাপে ধাপে কমছে পেঁয়াজের বাজার। দর্শক বন্ধুরা, আজ 22শে নভেম্বর 2024 রোজ শুক্রবার। দর্শক আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট দর্শক ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকার হাট। দর্শক বন্ধুরা, গত অন্য অন্য হাট থেকে কিন্তু আজকের আমদানিটা অনেকটাই কম। তবে কেমন রয়েছে পেঁয়াজের বাজার, সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দামে বিক্রি হচ্ছে দর্শক পেঁয়াজ জানিয়ে দেবো। যে সকল চাষিরা এখনও পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে দর্শক তাদের সাথে কথা বলে জানিয়ে দেবো কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক বন্ধুরা, সেই সাথে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, কোন জাতের পেঁয়াজ সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দামে বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, প্রতিদিনকার বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের OTV 24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
কেবল না পাইলাম ভাই, হারাম দাদা খাওয়ার
দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ, তারপরে অরিজিনাল দেশি পেঁয়াজ, মাশাআল্লাহ কোয়ালিটি সুন্দর আছে, মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটি।
হ্যাঁ
চাচা বেচা হয় বিক্রি হয়ে গেছে নাকি? কত বিক্রি করলেন?
4350।
4350। দেশি পেঁয়াজ আনছিলেন তো, তাই না? দেশি পেঁয়াজ কয় মণ আনছিলেন?
42।
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
42।
আর 4200 বলছে সর্বোচ্চ। আচ্ছা, এটা তো দেশি পেঁয়াজ তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেশাল।
দেশি পেঁয়াজ তো তাই না? দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ, তারপরে অরিজিনাল দেশি পেঁয়াজ, মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটির পেঁয়াজ। আর এখন পর্যন্ত কিন্তু এটা 4200 বলছে ব্যাপারী ভাইরা। তো চাচা, বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত?
4.5।
4400 চাচ্ছেন। বা বাজার অবস্থা দেখে এখন বেচা কেনা?
42 করছে, 42। 400।
দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ, তাহিরপুরে অরিজিনাল দেশি পেঁয়াজ, সাইজটা কিন্তু মোটামুটি মিডিয়াম কোয়ালিটির একটা পেঁয়াজ। বাজার অবস্থা, মানে বাজার অবস্থা কেমন আজকের?
বাজার খারাপ।
বাজার খারাপ।
এই কটাই দিচ্ছি।
আচ্ছা যাই হোক, ব্যাপারী কত বলছে? ব্যাপারী কিছু বলছে?
হ্যাঁ হ্যাঁ।
কত বলছে? ব্যাপারী সর্বোচ্চ কত বলছে?
4200।
4200। বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত বা এখন দিচ্ছেন কত হলে?
5000 বলছি।
5000 বলছেন, এখন বাজার অবস্থা দেখে যাচ্ছে কিনা? কত? কোন? দর্শক বন্ধুরা, ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট গত হাটে থেকে কিন্তু আবারও কিছুটা পরিবর্তন হয়েছে পেঁয়াজের দাম। আজকে ধুলাউড়ি হাটে যেটা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ, অর্থাৎ ভালো কোয়ালিটির পেঁয়াজ, সেটা কিন্তু 4000 থেকে 40 পর্যন্ত কিন্তু সর্বোচ্চ মাথা রয়েছে এবং যেটা নিম্ন কোয়ালিটি 38, 39 এবং 4000 টাকা কোয়ালিটি ভেদেই কিন্তু বিক্রি হচ্ছে নানান রকম দামে পেঁয়াজ। তো দর্শক বন্ধু, এই ছিল ধুলাউড়ি হাট থেকে আজকের সর্বশেষ বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের OTV 24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গে থাকুন। ধন্যবাদ।